পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের দুজিপুর এলাকায় বসবাস করছেন তরুণ দত্ত নামক এক ব্যক্তি। তিনি উত্তর চব্বিশ পরগনার হাবড়া এলাকায় থাকতেন। ব্যবসায় কিছু ঋণ হওয়ায় বাবার কাছে বকাবকি খাওয়ার পর তরুণ দত্ত ছাব্বিশ বছর আগে বাড়ি ছেড়ে বেরিয়ে যান। দিল্লিতে সাত আট বছর দর্জির কাজ করেন। এরপর ওখানে পিংলায় থাকা এক সহকর্মীর সঙ্গে ভালো সম্পর্ক হয় এবং পিংলায় এসে জমি জায়গা কেনেন। এখন বিয়ে করে স্ত্রী ও ছেলেকে নিয়ে থাকেন। এই ছাব্বিশ বছরে তরুণ দত্তের মা ও বাবার সাথে একবারও যোগাযোগ হয়নি, কিন্তু এসআইআর form ফিল আপের জন্য মা বাবার সাথে কথা বলতে হয় তাকে, এমনই দাবি করলেন তরুণ দত্ত। বাবা ও মায়ের সাথে কথা বলে তরুণ দত্ত খুব খুশি, তবে দেখা হয়নি এখনো তাদের।
আগে আপনার উত্তর চব্বিশ পরগনা হাবড়া, পয়সা করে লস হয়ে যায়, অনেক টাকা ধার দেনা হয়ে যায় ব্যবসা করতে যেয়ে, সেটা একটা কারণ ছিল। তারপরে বাবা বকাবকি করে, যার জন্যে তখন ওই ধান চালের কারবার ছিল, রাগে অভিমানে চলে যাই। প্রথমে দিল্লি চলে গেছিলাম। দিল্লি ওই রেডিমেড পোশাকের কাজ, যেটা আর কি দর্জি বলে ওই ধরনের। এখনো ওই কাজ করি আর ওই কৃষি কাজ করি। পিংলা এক বন্ধুর মাধ্যমে দিল্লি থেকে যোগাযোগ হয়, এবার সে আমাকে নিয়ে আসে, এনে তার সঙ্গে আসা যাওয়া করতে করতে আর কি পরিচিত হয়ে যায় এই জায়গাটা সম্পর্কে। তারপর থেকে এখানে পঁচিশ ছাব্বিশ বছর। না আগে হয়নি, এই এসআইআর এর ফলে। তারপরে যখন যোগাযোগ হয় তখন মনে তো পড়তো, কিন্তু কি করব। এখন আপনার ওই এসআইআর করতে যে নাম ঠিকানা, এখানকার ভোটার লিস্ট থাকলে তো হবে না, দু হাজার দুইয়ের দিতে হবে। আর দু হাজার দুইয়ে আমার ওখানে নাম ছিল, সেই নাম দিতে যে এবার বাবা বাবা চেষ্টা করছে তার ছেলের নাম তোলার জন্যে, সে পারেনি। সে যখন তখন বিএলওকে ধরছে, আমার ছেলের নামটি তুলে দাও। এবার বিএলও আবার আমাদের এখানকার বিএলওর সঙ্গে যোগাযোগ করে। এইভাবে একটা আর কি অ্যাডজাস্ট করে, যেহেতু একটা থাকবে একটা কাটবে। সবার সঙ্গে তিন বোন আছে, তাদের সঙ্গে কথা হয়েছে, বাবার সঙ্গে। কবে? ও চার পাঁচ দিন আগে হয়েছে, এখন ডেলি আর কি কথা হয় সকাল বিকাল। না ভালো লাগছে। হুম, যাবো দু চার দিনের ভিতর। এইবার এদিকে একটু কৃষিকাজ আছে, ওই জন্য ওগুলো তুলে দিয়ে আর কি যাবো।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।